তো আজকে আমরা কোনো পড়াশোনা করতাম না, খেলমু খালি একটা। খেলাটা খুব মজার খেলা, দেখার পরে আমি আমার নাম কইতাম না খেলাটা, কিন্তু দেখলে পরে বুঝতে পারবো। নাম্বার 1, এখানে 2 দেই, এখানে 3, এখানে দেই 4, এখানে 5। ঠিক আছে? খেলাটা হইলো কিতা, তুমি এই যে ছবিটা আঁকছে, এটা তুমি এক টানে আঁকতা, ঠিক আছে? একটা জায়গায় দিয়ে তুমি ডবল হইতো না। মনে করো যদি কেউ এরকম আঁকে, এরকম গিয়া না কিতা, ওইরকম গিয়া, ওইরকম গিয়া, ওইরকম গিয়া, ওইরকম গিয়া, ওইরকম, মানে এমনি গিয়া ডবল হয়ে গেছে না? হ্যাঁ, ডবল হয়ে এদিকে আইতে পারতো না, এটা রং, ঠিক আছে? সিঙ্গল এক টানে তুমি এটা আঁকতা। তো প্রথমে কি যাইতো, দেবশ্রী থেকে শুরু, কে দেখি এটা এক টানে আঁকতে পারে, তার লাগি একটা কিছু একটা পুরস্কার থাকবো। এক টানে আঁকিলে এটা, এখানে আঁকো। শেষ, হইছে না। যাও, তুমি এদিকে বাড়ি যাও। তার কাছে দাও, একজন একজন করে। ডাস্টার নিয়ে যাও, মিটাও। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, ফাস্ট হইতে লাগবো। তাড়াতাড়ি, ওই যার। শেষ, হইছে না, ক্যান্সেল, যাও। শেষ, ক্যান্সেল, যাও। তারপর একজন যাও, পিছনে গিয়ে আবার লাইন ধরো। ক্যান্সেল, শেষ। তারপরে? শেষ, হইছে না। শেষ, <laughs> ক্যান্সেল। তারপরে যে পিছনে কিন্তু ভালো করে দেখো। শেষ।
শেষ, ক্যান্সেল। যে পারবা তার লাগি পুরস্কার থাকবো। শেষ, ডাবল না, কলম উঠে, চক উঠে গেলে শেষ। পরে আও। পিছনে, পিছনে, লাইনর পিছনে দাঁড়াও, সামনে একটু আগে আও। লাইন আগে আটো। একজন একজন করে, একজন একজন করে সবরে সুযোগ দেওয়া হইব। বাহ, বাহ, শেষ, হইছে না। যাও, তার পরবর্তী যাও। এক, হইছে না, শেষ। হইছে না, হইছে না, ডবল হইতো না। এই, হইছে না, হইছে না, শেষ, শেষ, ক্যান্সেল। উঠতো না। শেষ। তারপর? এই লাইন, লাইন ভাই, না তারা লাইন ছাড়া চান্স পাইতা না। শেষ, ক্যান্সেল। কে পারবো? সত্যমে আরেকবার আইলে মনে পারবো না নি? আরেকবার চান্স দেওয়া হইব। শেষ, ক্যান্সেল। শেষ, ক্যান্সেল, হইছে না। হ্যাঁ। বাহ, ক্ল্যাপ মারো তার লাগি একটা। বাহ। ক্লাস 3। তুমি পারলে তোমার একটা পুরস্কার দেওয়া হইব আরেকটা। এই গল্প না, দেখো তাই কিরকম আঁকে। শেষ, ক্যান্সেল। আর কেউ আছে না ক্লাস 2 থেকে? বাহ, আচ্ছা, বিপ্রজিৎ, যাও। হয়েছে, শেষ, আর পারছো না। এখন আমি একবার করিয়া দেখাই, ঠিক আছে? প্রথম আছে কত? 5। 5 থেকে কই যাইমু? 2, ঠিক আছে? 2 থেকে আই যাইমু 4-এর মধ্যে, ঠিক আছে? এখানে যাইমু, এখান থেকে এখানে যাইমু, ঠিক আছে? এখান থেকে তুমি এখানে যাও, এখান থেকে এখানে যাও, এখান থেকে এখানে আও, এখান থেকে এখানে আও, বাস। হয়ে গেছে না? হ্যাঁ, কত শর্টকাট, হ্যাঁ? ঠিক আছে? বাহ, বাহ।
হইছে? আর দেখাইতাম? হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, হইছে নি? হ্যাঁ, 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 হ্যাঁ। হইছে? একটা না? ঠিক আছে। এখন হইলো পরবর্তী নেক্সট আরেকটা। চলো, এখন আরো একটা টাফ, ওটাকে পারতে পারো, এটারও একটা পুরস্কার থাকবো। যেমন এটার মধ্যে একলা ইয়ে পাইছে, শিবমে পাইবো, এটা মনে রাখবা। সবরে পুরস্কার দেওয়া হইব, যতদিন যত খেলা হইব। দিমু একদিন, সব দিন মিলে চার পাঁচটা জমক হবে। এটা হইলো 1, এটা 2 দিমু, এটা দিমু 3, এখানে দিমু 4, এখানে দিমু 5, এখানে দিমু 6, ঠিক আছে? তুমি কিতা করতা, এই যে ছবি যেটা আঁকছি, এটা তুমি এক টানে আঁকতায়। এই ছবিটা এক টানে তুমি আঁকতায়। যে আঁকতে পারবায়, তার লাগি একটা ভালা পুরস্কার থাকবো, ঠিক আছে? ও নো, শেষ হইছে না? শেষ, ক্যান্সেল। থাকবায়। শেষ, শেষ। আই, তুমি দিলাইছো প্রথমে।
শেষ।
হ্যাঁ।